জিনিসটা হচ্ছে কি, আমরা যদি আসলে গরুর গরুর এই সেক্টরের উন্নয়নের কথা চিন্তা করি, এই সেক্টরের উন্নয়নের জন্য গভর্নমেন্টের আরেকটা করণীয় দিক আছে, সেটা হচ্ছে যে গার্মেন্টস সেক্টরে যেমন আসলে একটা গার্মেন্টস পল্লী ঘোষণা করেছে গভর্নমেন্ট, বিসিক যেমন তৈরি করেছে, বিসিক সিটি তৈরি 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 করেছে, যেখানে নাকি সমস্ত গার্মেন্টস পল্লী থাকবে, সব সমস্ত গার্মেন্টসটা ওই এলাকায় থাকবে। এরকমভাবে যদি ক্যাটেল সেক্টরে যদি আসলে কিছু একটা করা হয়, এটা এটা অবশ্যই একটা বুস্ট হবে খামারিদের জন্য, এবং এটা দরকারও। এই জন্য দরকার যে ধরেন আমি আমার আমরা এই এই ইনফ্রাস্ট্রাকচার করে এখানে খামার করেছি, তো আলটিমেটলি যে সিটি কর্পোরেশন এসে কয়েকদিন পর বলবে যে না, আপনি এখানে খামার করতে পারবেন না, পাশের জমিদার বলবে যে না, এখানে গরুর গন্ধ গন্ধ আসছে, আপনি এখানে থাকতে পারবেন না। তো আলটিমেটলি আসলে এইসব ইনভেস্টমেন্টের মানেটা কি, এটা এটা একটা বড় প্রশ্ন থেকে যায়। তো এই কারণে যদি এই ধরনের যদি একটা মানে বাণিজ্যিক একটা জোন যদি তৈরি করে দেয়, ক্যাটেল জোন যদি একটা গভর্নমেন্ট তৈরি করে দেয়, তাহলে দেখা গেল যার আসলে এটা নিয়ে ইন্টারেস্ট আছে কাজ করার জন্য, সে ওইখানে চলে যেয়ে এবং সব সে সে বিশটা বিশটা বা পঞ্চাশটা বা একশোটা খামারি যদি একটা জোনের মধ্যে থাকতে পারে, তাহলে কিন্তু অটোমেটিক একটা কাস্টমার জেনারেট ওইখানে হবে। হাটে যেটা হয় তখন হয়তো এই হাট হাট জিনিসটা হয়তো ওই, কারণ আমরা আমরা শুনছি যে গাবতলী থাকবে না, গাবতলী হয়তো এইখানটা হয়তো অন্য কিছু হয়ে বা বাস স্ট্যান্ড হয়ে বা অন্য কিছু একটা হয়ে গাবতলী চলে যাচ্ছে সাভারের দিকে, এই ধরনের আমরা শুনছি। যেহেতু আসলে শহর এক্সপ্যান্ড করছে, তো হাট শহরের মধ্যে হাট গভর্নমেন্ট হয়তো চাচ্ছে না বা থাকতে পারছে না হাট। তো আলটিমেটলি যে ওই যে ওই যেটা ওই ওইটাই বললাম, যদি এরকম এরকম একটা জোন তৈরি হয়, তো আলটিমেটলি যে এটা আসলে একটা খুব প্লাস পয়েন্ট হবে। এবং এবং এই যে উন্নয়নের ধারাকে ধরে রাখতে হলে তাহলে আমাদের জাত জাতের নিয়ে অবশ্যই কাজ করতে হবে। এই জাত নিয়ে কাজ করতে গেলে ওই যে আমি যেটা শুরুতে বলছিলাম যে আমাদেরকে এখন মিশ্র জাত, মিশ্র জাতের সমস্ত গরুকেই আমি যা খাওয়াচ্ছি সমস্ত গরু থেকে আউটপুট একরকম পাচ্ছি না। তো আমরা যদি স্পেসিফিক, এটা ব্রাহ্মণ হতে পারে, এটা ব্রাঙ্গাস হতে পারে, গির হতে পারে, গিরালান্ডো হতে পারে, অনেক ধরনের জাত আছে যে যেগুলো নিয়ে কাজ করলে কাজ করলে আসলে এখানে আমাদের মাংসের দাম বা মাংসের দাম কমে আসতে পারে। তারপর হচ্ছে দুধের উৎপাদন আরও বাড়তে পারে, দুধের কোয়ালিটি আরও আরও ভালো হতে পারে। আমরা আমরা পাউডার দুধ এখন পর্যন্ত ইম্পোর্ট করে খেতে হয় আমাদের, আমাদের এখানে যদি আসলে আমরা প্রকৃত অর্থে ওই যে আমরা যদি জোন ওয়াইজ একটা জোনের মধ্যে যদি সমস্ত দুধগুলো উৎপাদন করতে পারি, তাহলে কিন্তু আমরা ওইখানে পাউডার দুধ মেকিং ফ্যাক্টরি আমরা আমরা করতে পারবো সবাই মিলে। তো অথবা ইন্ডিভিজুয়ালি তখন হয়তো কেউ উদ্যোগ নেবেন যে না, আমরা পাউডার মিল্ক নিজেরা তৈরি করবো। অনেক কিছু হচ্ছে। এরপর এরপর হচ্ছে আসলে জাত উন্নয়নের জন্য তখন এখন একটা ভালো জাতের জন্য আমাদের পশু পশু অধিদপ্তর হয়তো আমাদের কিছু কিছু সিমেন্ট দিচ্ছেন, কিন্তু যদি আমাদের সে ভালো জাতের গরু নিজেদের থাকে তখন হয়তো আমরা সিমেন্ট নিজেরা প্রডিউস করতে পারবো। আমাদের দেশ আরও আমাদের সিমেন্ট চাহিদার তুলনায় মানে ফাইভ পার্সেন্ট হয়তো গভর্নমেন্ট দিতে পারে, বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা লোকাল গরুর থেকে আমাদের সিমেন্ট কালেক্ট করতে হচ্ছে। তো তো এই বিষয়গুলো এই বিষয়গুলো আসলে লক্ষণীয়, এই বিষয়গুলো অনেক চিন্তার বিষয় এবং এগুলো নিয়ে অনেক ভাবার বিষয় আছে। এই সেক্টরে কাজ করা, আমি আবার বলছি, এই সেক্টরে এখনও অনেক ফাঁকা, পুরোটাই ফাঁকা। এখানে কাজ করার যে যেখানটাতে আপনি হাত দিবেন এই সেক্টর নিয়ে, সেখানে কাজ করার স্কোপ আছে। তো এখানে এটা এটা উদ্যোক্তাদের জন্য খুব সুবর্ণ একটা সুযোগ এবং পরিকল্পিত উদ্যোগ উদ্যোগ উদ্যোগী হয়ে আসলে আসলে এখানে সেক্টরে অনেক অনেক দূর আগানো যাবে। এবং আপনারা দেখবেন, খেয়াল করে দেখবেন যে এখন গত গত পাঁচ বছরে কিন্তু অনেক বড় আকারে বিভিন্ন ইনভেস্টররা আসছেন এই সেক্টর নিয়ে। দু একজনের কথা না বললেই না, আলমগীর র্যাঞ্চের কথা চিন্তা করতে পারেন, সাদিক এগ্রো তো অনেক আগের থেকেই আছে, এরপরে কাজী চিটাংয়ের কাজী কাজী ডেইরি ওনারাও ওনারাও আছে, খান খান আছে, খান খান কাদের
খান। চিটাগাংয়ে
না, খান সাইলেজ করে ওরা, চিটাগংয়ের কাজী তো আছেন। এরপরে এরপরে আসলে এরকম অনেক নাম না জানা বা নাম কম জানা নাম কম জানা অনেক বড় বড় উদ্যোক্তা আছেন, প্যারাগন গ্রুপ আছেন, অনেক গ্রুপ আছে, আকিজ আকিজও আছে, ওনারাও শরীফ শরীফ আছে।
শরীফ আছে।
তো আলটিমেটলি বিভিন্ন বড় বড় গ্রুপ কিন্তু আসছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে বড় গ্রুপটা আসা ইম্পর্ট্যান্ট না, বড় গ্রুপ পরিকল্পিতভাবে আসাটা ইম্পর্ট্যান্ট। ওই ডাচ ডেইরি কথার কথা চার হাজার গরু নিয়ে আসলো বা শরীফ এগ্রো পাঁচ হাজার গরু নিয়ে আসলো, এটা এটা ইম্পর্টেন্ট না। কে কত গরু নিয়ে আসলো ইম্পর্টেন্ট না, কে কে কত পরিকল্পিতভাবে আসলো এবং কে আসলে এখানে থেকে ইনকাম করার জন্য, ইনকাম জেনারেট করার জন্য আসলো, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমি বলবো যে এইগুলো নিয়ে কাজ করার অনেক স্কোপ আছে, চিন্তা করার অনেক স্কোপ আছে। এই চিন্তা এবং কাজ যদি একসাথে মিলে নিয়ে মানে পুরো জিনিসটা নিয়ে আগানো যায়, আমার মনে হয় এখান থেকে আমরা অনেক অনেক বেশি মানে মানে এখান থেকে পাওয়ার অনেক সুযোগ আছে আমাদের।
এই কথাটা বলা যায় কিনা, কি কি জাতের গাই গরু আমদানি করলে দুধের চাহিদা পূরণ হওয়া সহজ হবে?
আমাদের যেমন গাই গরুর কথা যদি আমরা চিন্তা করতে যাই, অলরেডি আমাদের কাছে ফ্রিজিয়ান আছে, কিন্তু জিনিসগুলো হচ্ছে কি, ফ্রিজিয়ান নিয়ে অনেকগুলো বক্তব্য আসলে আসলে আমরা অনেক সময় চিন্তা করি যে কিছু কিছু জাত আনলেই আসলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, বিষয়গুলো এরকম না। ধরেন আমাদের কাছে যে এখন এই মুহূর্তে যে ফ্রিজিয়ানগুলো আছে, এর এর নানি অথবা এর মা এর অথবা এর যে সবচেয়ে প্রথম যখন নাকি ফ্রিজিয়ান গাভীগুলো বাংলাদেশে আসছিল, এদের কিন্তু মোটামুটি দুধ ক্যাপাসিটি, দুধ দেওয়ার ক্যাপাসিটি ছিল চল্লিশ লিটার প্লাস। এখানে প্রথম যখন গাভীগুলো আসছিল বাংলাদেশে, তখন কিন্তু এই গাভীগুলো প্রতিটা গাভী যখন ইম্পোর্ট হয়েছিল, নিউজিল্যান্ড থেকে আসলো অথবা অস্ট্রেলিয়া থেকে আসলো, প্রতিটা গাভীর দুধ দেওয়ার ক্যাপাসিটি ছিল কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ লিটার। তো ওই গাভীগুলিরই কিন্তু আলটিমেটলি যে বংশধর আমাদের কাছে এখন, তো এই বংশধরগুলো আমরা আসলে কিভাবে সংরক্ষণ করেছি, আমরা কাদের সাথে ইনসিমেন্ট করেছি, কাদের সাথে এর বাবা কে হয়েছে। যখন নাকি আমরা এসে পঞ্চাশ লিটারের গাভীগুলো আনলাম, আনার পরে দেখা গেল যে আমার কাছে প্রপার সার নাই, ওই জাতের সাথে সংক্রমণ করার জন্য প্রপার সার ছিল না। তখন কিন্তু আমরা পরবর্তী যে যে জেনারেশনটা উৎপাদন হলো, সে পঞ্চাশ লিটার থেকে সে পঁয়ত্রিশ লিটারে নেমে আসলো, যেহেতু ওর বাবা মানে প্রপার পিতা ছিল না আমাদের কাছে। এর পরবর্তীতে তিরিশ লিটারে নামলো, বিশ লিটারে নামলো, এখন পনেরো লিটারে চলে আসছে। কোনো কোনো অস্ট্রেলিয়ান গাভী দশ লিটার দুধ দিচ্ছে। তো আসলে জিনিসগুলো হচ্ছে যে উন্নত একটা জাত নিয়ে আসলেই যে এই সমস্যার সমাধান হবে সেটা কিন্তু না, এই উন্নত জাতটাকে সংরক্ষণ সংরক্ষণ করতে হবে। তো আমরা সবসময় শুধু চিন্তা করি যে, বা গভর্নমেন্ট হয়তো চিন্তা করেন অথবা ব্যক্তিগতভাবেও যারা নাকি কাজ করতে চাচ্ছেন, তারা হয়তো চিন্তা করেন যে আচ্ছা ঠিক আছে আমি এক হাজার পিস গাভী নিয়ে আসি, কিন্তু এক হাজার পিস গাভীর সাথে যে আমার তিনশো পিস সার দরকার সেটা হয়তো আনছেন না। তাহলে তো আসলে এই এক হাজার পিস গাভী দুই বছরের মাথায় আসলে এটা এই এই জাতটাই আবার ডেভেলপ করবে না। তো জাত ডেভেলপ করার জন্য শুধু গাভী ইম্পর্ট্যান্ট না, গাভীর পাশাপাশি সারও ইম্পর্ট্যান্ট, এবং এবং ওই সার এমন এমন সারই আনতে হবে যেটা নাকি মাংস উৎপাদন আমাদের আমাদের মানে মাংস উৎপাদনের যে ডুয়েল পারপাস ডুয়েল পারপাসটা কাজ করে, এবং পাশাপাশি হচ্ছে শুধুমাত্র মাংস উৎপাদনের জন্য আমরা জাত আলাদাভাবে নির্ধারণ করতে পারি।
ডুয়েল পারপাস কাজ করে।
এটা আসলে সরকারের বিচক্ষণতার বিচক্ষণ ভূমিকা রাখবে, যে সরকারের চিন্তাভাবনার বিচক্ষণতার উপরে নির্ভর করবে যে আমাদের কোন জাত নিয়ে কাজ করলে ভালো হবে। হ্যাঁ, তবে এটাতে অবশ্যই খামারিদের মতামতটা অনেক ইম্পর্টেন্ট। খামারিদের নিয়ে কর্মশালা করে তারপরে এই মতামত এবং সিদ্ধান্ত নেওয়া উচিত। ছাগল নিয়ে আমাদের একটা ব্যাপার থাকে, আমরা হয়তো ইউটিউব কেন্দ্রিক অনেক ছাগল ব্যবসায়ীদের দেখি যারা নাকি দাবি করেন যে আমি ছাগল ব্যবসা করে সফলতা অর্জন করেছি। একটু একটু আমি আমার আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, আসলে ধরেন কেউ বিশটা ছাগল নিয়ে হয়তো পঞ্চাশটা বা আশিটা ছাগল উৎপাদন করেছেন, উৎপাদন করে সে হয়তো এখান থেকে বেনিফিট পেয়েছেন, কিন্তু সে আসলে বেনিফিটটা পেয়েছেন কার কাছ থেকে? সে কি এন্ড ইউজারের কাছ থেকে, মানে ছাগলটা জবাই করে খাওয়ার পরে সে বেনিফিট যে খাবে তার সে কিনেছে, নাকি তার কাছ থেকে অন্য আরেকটা খামারি কিনেছে? এই এই প্রশ্নের উত্তরটা যদি আমরা পাই তাহলে বুঝবো যে আসলে ছাগল নিয়ে আমাদের কতদূর আগানো হয়েছে। জিনিসটা হচ্ছে যে যে লোকটা বলছে যে আমি পঞ্চাশটা ছাগল নিয়ে একশোটা ছাগল হয়েছে এবং আমি এইখান থেকে পাঁচ লাখ টাকা প্রফিট করেছি, জাস্ট খবর নিয়ে দেখবেন বা একটু ডেপথে যে আলোচনা করে দেখবেন, এই ছাগলগুলি কোনোটাই জবাই করে খাওয়ার জন্য কেউ কিনে নেই, আর একটা কেউ শখ শখের বসে সে ছাগলগুলো কিনে নিয়ে আসছে। এখন যে শখের বসে ছাগলগুলো কিনে নিয়ে আসছে, আসলে কি সে ওইটা দিয়ে প্রফিট করতে পারছে? পারছে না। জিনিসটা অনেক কিছু চিন্তা করা উচিত। আমরা ইউটিউব দেখেই আসলে খুব মোহিত না হয়ে যাই। ছাগলের যে যে বিষয়গুলো দেখতে সুন্দর হলেই ছাগলটা যে সেল হয়ে যাবে সে সেরকম হয়তো ভাগ্যক্রমে কারো কারো হয়, কোনো কোনো খামারির হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু প্রপার প্রপার প্রাইসে এটা সেল করা যায় না। আর যখনই এটা মাংস হিসাবে চিন্তা করতে যাবেন তখন আসলে আমরা যে কালারিং ছাগলগুলোর কথা চিন্তা করছি, তখন দেখা যাবে যে দশ হাজার টাকা কেজি পড়েছে এক কেজি মাংসের দাম। আপনি কি আসলে দশ হাজার টাকা কেজি দিয়ে এক কেজি ছাগলের মাংস কিনে খাবেন? তো যদি আমরা ওইটা না খাই তাহলে আমার মনে হয় যে ছাগলের উন্নত জাত নিয়ে আমরা চিন্তা করতে পারি, কিন্তু অবশ্যই এটা রিজনেবল এবং কম্পিটিটিভ একটা মার্কেট প্রাইসে যদি আমরা না আনতে পারি, আমার মনে হয় ছাগল নিয়ে আমাদের চিন্তা না করাই ভালো। হ্যাঁ, Meghdubi Agro আমরা আমরা তো আসলে কুরবানি নিয়ে কাজ করছি, তো আমরা শুরুর বছর থেকেই, মানে দুই হাজার বারো থেকেই আমরা আমাদের মোটিভ ছিল, কারণ সেই সময়তে আমাদের আমরা নিজের আমার নিজের কুরবানিটা আমি পেলে দিতাম। এটা একটা মানে নিজের মানে ভালো লাগার দিক থেকে আর কি আমি নিজে পেলে কুরবানি করতাম। তো সেই সাথে বা পাশাপাশি হলো গিয়ে তখন যখন নাকি আমি ব্যবসায়িক হিসেবে চিন্তা করলাম যে আমি গরু সেল করব, তখন থেকেই কাস্টমারদের সাথে আমাদের একটা বন্ধন তৈরি হয় এবং আমি সবাইকে সব সমস্ত গ্রাহকদেরকে আবারও আমাদের Sahara T V and
Dhaka
D H
Dhaka.
ঢাকার হালচাল।
Dhakar Halchal Dhakar Halchal টিভি
তুমি এটা আবার বলো, সোহরা টিভি ও ঢাকার হালচাল।
আচ্ছা, আমি আমি এই সোহরা সোহরা টিভি এবং ঢাকার হালচাল দুইটি টিভি চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আবারও আমাদের খামারে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আমাদের খামারে যে কোনো সময় আসবেন, আমরা আমরা চব্বিশ ঘন্টাই এখন আছি সার্ভিস দেওয়ার জন্য। তো এবং আমরা একটু একটা ইনফরমেশন দিয়ে রাখি যে আসলে কুরবানির যে জিনিস, একটা ধর্মীয় একটা অনুভূতির জায়গা থেকে বলি যদি বলি, আমরা আমরা আসলে ওজন করে গরু সেল করছি না। এটা কুরবানির একটা জিনিস কিন্তু মানে মাথায় রাখতে হবে যে আমরা একটা সুন্দর জিনিস কুরবানি করব, এখানে আসলে মাংসের বিষয়গুলো না টেনে আনাই ভালো। হ্যাঁ, আমাদের কাছে ওজন মেশিন আছে, আমরা আপনি চাইলে ওজন দিয়ে দেখতে পারবেন, কিন্তু আপনি যদি বলেন যে আমাকে পাঁচশো টাকা কেজির মধ্যে গরু দেন, তাহলে আমরা বলবো we are sorry যে আমরা ওজনে আমরা সেল করি না। বিষয়গুলো এরকম আর কি। যে যে জিনিসটা হচ্ছে যে অনেকের প্রশ্ন থাকে যে আপনি ওজনে সেল করছেন না কিন্তু দাম কি বেশি নিয়ে নিচ্ছেন কিনা। জিনিসগুলো আসলে এরকম না, আমরা একটা কম্পিটিটিভ মার্কেটের মধ্যে আছি, এই জিনিসটা আমাদের মাথায় থাকতেই হবে। এবং দুই হাজার পশু আমাদেরকে যথাসময়ে সেল করতে হবে, সেটাও মাথায় রাখতে হয়। তো আলটিমেটলি যে এবং প্রতি আমরা কোনো হাটেও যাচ্ছি না, সেটাও মাথায় রাখতে হয়। তো আলটিমেটলি একটা কম্পিটিটিভ এবং একটা সহনীয় দাম রাখছি বলেই কিন্তু এতগুলি পশু আমরা যথাসময়ে সেল করে বের হয়ে যেতে পারছি এবং গ্রাহকদের একটা আস্থার জায়গা তৈরি হয়েছে বলেই কিন্তু এগুলো সম্ভব এবং আল্লাহর অশেষ রহমত রয়েই গেছে। তো আমি বলবো যে আমাদের এখানে ভিজিট করেন, ভিজিট করে না করা পর্যন্ত আপনি বুঝবেন না যে আমরা আসলে কতটুকু রিজনেবল প্রাইসে এখানে এখানে সেল করছি। কারণ অনেকের ধারণা থাকে যে খামার মানেই অনেক একটু হাই, মানে বেশি দামে গরু সেল করা বা বেশি দামে পশু সেল করা, বিষয়গুলো আসলে এরকম না। প্রতিটা খামারই কিন্তু এখন কম্পিটিটিভ একটা মার্কেটের মধ্যে আছে এবং অনেক খামার গড়ে উঠেছে। প্রত্যেকটা খামারে আপনারা যেয়ে দেখেন, হয়তো একটা সময় ছিল যে দাম হাঁকানো হতো হাটের থেকে বেশি। এখন আমি বলবো যে হাট এবং খামারের মাঝে ডিফারেন্স আসলে ততটুকু নাই। কারণ আপনি একটা মানে একটা হাটে যখন আপনি যাবেন, আপনি আপনার পছন্দের গরু সে আপনি একশোটা গরু পার হওয়ার পরে হয়তো আপনার চোখে একটা পছন্দের গরু পড়বে। আর আপনি যখন খামারে আসবেন, প্রত্যেকটা গরু কিন্তু পছন্দ করে করে কেনা, প্রতিটা গরুই কিন্তু আপনার কাছে আকর্ষণীয় লাগবে। যে জিনিসটা হচ্ছে যে মানে আপনারা কেন আমাদের এখানে আসবেন, এই জিনিসগুলো হচ্ছে যে হাটে গেলে যে জিনিসগুলো হচ্ছে, আমরা আমাদের তো আসলে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, দুই হাজার বারো থেকে কাজ করে করছি। তো এখানে এখানে যে জিনিসগুলো হচ্ছে যে আপনাদের চয়েসগুলো কিন্তু আমাদের এখন জানা আছে। তো আলটিমেটলি যে আমরা যে জিনিসগুলো কালেক্ট করি, আমাদের ঘরে যে আমাদের খামারগুলোতে যে জিনিসগুলো রাখি, আপনাদের ওই ওই দৃষ্টির দৃষ্টির যে গরুগুলো পছন্দ আছে, পছন্দ পছন্দ হওয়ার মতো যে গরুগুলো, সেগুলো কিন্তু আমরাই কালেক্ট করে আমাদের খামারগুলোতে রাখি। তো আলটিমেটলি দেখা যায় যে একটা খামারে ঢুকলে আপনার এইটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট গরুই আপনার পছন্দ হবে, যেহেতু ওই যে আমরা পছন্দ করে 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 বাছাই করে করে জিনিসগুলো একসাথে নিয়ে আসি। আর আমাদের খামারে আসলে এই শেডটাতে আমরা প্রায় পাঁচ সাড়ে পাঁচশোর মতো গরু আছে এখানে। তো সাড়ে পাঁচশো গরু একটা খামারে দেখতে পারাটাও মানে একসাথে একসাথে দেখতে পারাটাও আসলে অনেক অনেক ব্যাপার, যে মানে এগুলো আমাদের মেনটেন করতে হয়। এবং আপনারাও এসে অনেক অনেক অপশন চলে আসে যে এতগুলো পছন্দের জিনিসের মধ্যে থেকে আপনার পছন্দের জিনিসটা খুঁজে বের করা খুব ইজি হয়ে যায়, যেহেতু আপনি অনেক পশু দেখতে পাচ্ছেন। এখন কিন্তু খামারটা আর ছোট পর্যায়ে নেই, এখন কিন্তু খামারটা অনেক বিশাল, মানে একটা ব্যাপ্তি ঘটেছে এটার, এটা অনেক বড় হয়েছে। তো আলটিমেটলি যে বছর ঘুরে আলটিমেটলি আলটিমেটলি বছর ঘুরে ঘুরে কিন্তু আমরা বিভিন্ন হাটের থেকে বলেন, বিভিন্ন খামার থেকে বলেন, বিভিন্ন প্রান্তিক কৃষক থেকে বলেন, আমরা পছন্দের গরুগুলো আমাদের খামারে নিয়ে আসি। শুধু মেঘডুবি না, অন্যান্য সমস্ত খামারিদের কথা বলছি যে তারা তাই করেন, পছন্দের জিনিসগুলো কিন্তু আসলে তোলেন। আপনারা, আমি বলবো যে মেঘডুবির সাথে পাশাপাশি অন্যান্য খামারে আসেন। খামার দিকে খামারিদেরকে যদি আসলে আমরা একসাথে ইউনাইটেডলি আগে বাড়তে পারে, আমরা এই এই শিল্পকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো আসলে আসলে খামার খামার জিনিসটা আসলে এখন আর খামার বলা মানে বলা ঠিক না। খামার যদি আপনি খামারের ব্যাপ্তি এত বেশি বিশাল আকারে হচ্ছে এখন, আমি বলবো যে খামার শিল্পটাই এখন আসলে একটা হাটের স্থান নিয়ে নিয়েছে। তো আলটিমেটলি আমার মনে হয় যে আপনারা সবাই এই খামার খামার হাটে আপনারা চলে আসুন।